সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন, কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনি এখন টাকা দিবেন, এর আরবি বাক্যটি হবে ইনতা আলহিন আদি ফুলুস। এখানে ইনতা অর্থ তুমি বা আপনি, আলহিন অর্থ এখন, আতি অর্থ দেওয়া, ফুলুস অর্থ টাকা। ইনতা আলহিন আদি ফুলুস, আপনি এখন টাকা দিবেন। বস, আমার টাকা লাগবে, এর আরবি বাক্যটি হবে মুদির আনা আবগা ফুলুস। এখানে মুদির অর্থ বস, আনা আবগা অর্থ আমার লাগবে, ফুলুস অর্থ টাকা। মুদির আনা আবগা ফুলুস, বস আমার টাকা লাগবে। আমি দেখি নাই, এর আরবি বাক্যটি হবে আনা মাফি সুফ। এখানে আনা অর্থ আমি, সুফ অর্থ দেখা, মাফি সুফ অর্থ দেখি নাই। আনা মাফি সুফ, আমি দেখি নাই। এটা কে ভেঙেছে, এর আরবি বাক্যটি হবে হাদা মিন কাদসার। এখানে হাদা অর্থ এটা, মিন অর্থ কে, কাদসার অর্থ ভেঙেছে। হাদা মিন কাদসার, এটা কে ভেঙেছে। তোমার কি লাগবে, এর আরবি বাক্যটি হবে ইনতা এস আবগা। এখানে ইনতা অর্থ তোমার, এস অর্থ কি, আবগা অর্থ লাগবে। ইনতা এস আবগা, তোমার কি লাগবে। সে কোথায় গিয়েছে, এর আরবি বাক্যটি হবে হুয়া ওয়াইন রুহ। এখানে হুয়া অর্থ সে, ওয়াইন অর্থ কোথায়, রুহ অর্থ যাওয়া। হুয়া ওয়াইন রুহ, সে কোথায় গিয়েছে। হ্যাঁ, আমি কাজ করব, এর আরবি বাক্যটি হবে আইওয়া আনা সউই সুগল। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, সবি অর্থ করা, সুগল অর্থ কাজ। আইওয়া আনা সউই সুগল, হ্যাঁ আমি কাজ করব। ঠিক আছে, তুমি আগামীকাল এসো, এর আরবি বাক্যটি হবে তাইয়েফ ইতা ইজি বোখরা। এখানে তাইয়েফ অর্থ ঠিক আছে, ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, বোখরা অর্থ আগামীকাল। তাইয়েফ ইতা ইজি বোখরা, ঠিক আছে তুমি আগামীকাল এসো। একটু পরে যাব, এর আরবি বাক্যটি হবে বাদশাইয়া রোহ। এখানে বাদশাইয়া অর্থ একটু পরে, রোহ অর্থ যাওয়া। বাদশাইয়া রোহ, একটু পরে যাব। আমি এখনই যাব, এর আরবি বাক্যটি হবে আনারোহ আলহিন। এখানে আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া, আলহিন অর্থ এখনই। আনারোহ আলহিন, আমি এখনই যাব।
আমি কিভাবে যাব? এর আরবি বাক্যটি হবে আনা কেইফ রোহ। এখানে আনা অর্থ আমি, কেইফ অর্থ কিভাবে, রোহ অর্থ যাওয়া। আনা কেইফ রোহ, আমি কিভাবে যাব। কিভাবে কাজটি করব? এর আরবি বাক্যটি হবে কেইফ সউই সুগল। এখানে কেইফ অর্থ কিভাবে, সউই অর্থ করা, সুগল অর্থ কাজ। কেইফ সউই সুগল, কিভাবে কাজটি করব। আমার একজন লোক দরকার। এর আরবি বাক্যটি হবে আনা আবগা ওয়াহেদ নফর। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে বা দরকার, ওয়াহেদ অর্থ এক, নফর অর্থ লোক। আনা আবগা ওয়াহেদ নফর, আমার একজন লোক দরকার। আমার সাথে টাকা নাই। এর আরবি বাক্যটি হবে আনা সস মাফি ফুলুস। এখানে আনা অর্থ আমার, সস অর্থ সাথে, ফুলুস অর্থ টাকা, মাফি ফুলুস অর্থ টাকা নাই। আনা সস মাফি ফুলুস, আমার সাথে টাকা নাই। এখন আমার কাজ নেই। এর আরবি বাক্যটি হবে আলহিন আনা মাফি সুগল। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, মাফি অর্থ নেই, সুগল অর্থ কাজ। আলহিন আনা মাফি সুগল, এখন আমার কাজ নেই। কি বলো তুমি? এর আরবি বাক্যটি হবে এশ কালাম ইনতা। এখানে এস অর্থ কি, কালাম অর্থ বলা, ইনতা অর্থ তুমি। এশ কালাম ইনতা, কি বলো তুমি। আমি জানি তুমি নতুন। এর আরবি বাক্যটি হবে আনা মালুম ইনতা জেদিদ। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা বোঝা, ইনতা অর্থ তুমি, জেদিদ অর্থ নতুন। আনা মালুম ইনতা জেদিদ, আমি জানি তুমি নতুন। না নাস্তা করি নাই। এর আরবি বাক্যটি হবে লা আনা মাফি সউই ফুতুর। এখানে লা অর্থ না, আনা অর্থ আমি, মাফি সউই অর্থ করি নাই, ফুতুর অর্থ নাস্তা। লা আনা মাফি সউই ফুতুর, না নাস্তা করি নাই। আমি বুঝি একটু একটু। এর আরবি বাক্যটি হবে আনা মালুম শুয়াই শুয়াই। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ বোঝা, শুয়াই শুয়াই অর্থ একটু একটু। আনা মালুম শুয়াই শুয়াই, আমি বুঝি একটু একটু। কেন, কি সমস্যা তোমার? এর আরবি বাক্যটি হবে লেশ এস মুশকিলা ইনতা। এখানে লেশ অর্থ কেন, এস মুশকিলা অর্থ কি সমস্যা, ইনতা অর্থ তোমার। লেশ এস মুশকিলা ইনতা, কেন কি সমস্যা তোমার। আমি আরবি বুঝি না। এর আরবি বাক্যটি হবে আনা মাফি মালুম আরবি। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা বোঝা, মাফি মালুম অর্থ জানি না বা বুঝি না। আনা মাফি মালুম আরবি, আমি আরবি বুঝি না।
বন্ধু আমি জানি না, এর আরবি বাক্যটি হবে সাদিক আনা মাফি মালুম। এখানে সাদিক অর্থ বন্ধু, আনা অর্থ আমি, মালুম অর্থ জানা, মাফি মালুম অর্থ জানি না। সাদিক আনা মাফি মালুম, বন্ধু আমি জানি না। আমি নতুন লোক, এর আরবি বাক্যটি হবে আনা জেদিদ নফর। এখানে আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। আনা জেদিদ নফর, আমি নতুন লোক। সকালে নাস্তা করা শেষ নাকি বাকি আছে? এর আরবি বাক্যটি হবে ফুতুর খালাস ওলা বাগি। এখানে ফুতুর অর্থ সকালের নাস্তা, খালাস অর্থ শেষ, ওলা অর্থ নাকি, বাগি অর্থ বাকি। ফুতুর খালাস ওলা বাগি, সকালের নাস্তা করা শেষ নাকি বাকি আছে? আমি এসেছি আট মাস হয়। এর আরবি বাক্যটি হবে আনা ইজি তামানিয়া সাহার। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, তামানিয়া অর্থ আট, সাহার অর্থ মাস। আর ইজি তামানিয়া সাহার, আমি এসেছি আট মাস হয়। আগে কোথায় কাজ করতে? এর আরবি বাক্যটি হবে আওয়াল ছবি সুগল। এখানে আওয়াল অর্থ আগে, অয়ন অর্থ কোথায়, ছবি অর্থ করা, সুগল অর্থ কাজ। আওয়াল ছবি সুগল, আগে কোথায় কাজ করতে? শুধু দুই মাস কাজ করেছি। এর আরবি বাক্যটি হবে সুগল বাস ইতনিন সাহার। এখানে সুগল অর্থ কাজ করা, বাস অর্থ শুধু, ইতনিন অর্থ দুই, সাহার অর্থ মাস। সুগল বাস ইতনিন সাহার, শুধু দুই মাস কাজ করেছি। কি কোম্পানিতে এসেছো? এর আরবি বাক্যটি হবে ইতা ইজি এস শরিকা। এখানে ইতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, এস অর্থ কি, শরিকা অর্থ কোম্পানি। ইতা ইজি এস শরিকা, তুমি কি কোম্পানিতে এসেছো? এখন কাজ পাচ্ছি না। এর আরবি বাক্যটি হবে আলহিন মাই হাতছেল সুগল। এখানে আলহিন অর্থ এখন, হাতছেল অর্থ পাওয়া, মাই হাতছেল অর্থ না পাওয়া, সুগল অর্থ কাজ। আলহিন মাই হাতছেল সুগল, এখন কাজ পাচ্ছি না। এখন কাজ নাই। এর আরবি বাক্যটি হবে আলহিন মাফি সুগল। এখানে আলহিন অর্থ এখন, সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ নাই। আলহিন মাফি সুগল, এখন কাজ নাই।